আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা কবে হবে সর্বশেষ আপডেটটি তোমাদেরকে আজকে জানিয়ে দিব এবং তোমাদের শর্ট সিলেবাসে নাকি ফুল সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ বিষয়ে আজকে কথা বলবো। আমাকে অনেকেই মেসেজ করছো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা কবে হবে এবং তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই তোমাদের পরীক্ষা কবে হবে এবং সিলেবাস প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় থেকে সিলেবাস অনেক আগেই প্রকাশ করা হয়েছে। এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে, তাই তোমাদেরকে অতিরিক্ত কোনো কিছুই করতে হবে না। মাত্র এক বছর সময় রেখে শিক্ষা মন্ত্রণালয় সিলেবাস প্রকাশ করেছে, সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, যেখান থেকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। যে সকল শিক্ষার্থী এখনও সংক্ষিপ্ত সিলেবাস ডাউনলোড করনি তারা খুব দ্রুত সংক্ষিপ্ত সিলেবাসটি ডাউনলোড করে নাও, কারণ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে। এছাড়া তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা কবে হবে জানিয়ে রাখতে চাই, তোমাদের পরীক্ষার আয়োজন করার জন্য শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে, তারা ইতিমধ্যে নির্দেশনা প্রদান করে রেখেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে তোমাদের পরীক্ষার সঠিক সময়ে আয়োজন করা হবে, অর্থাৎ পরীক্ষা আগামী বছর ফেব্রুয়ারি মাসের আয়োজন করার লক্ষ্যে কাজ করছে। কিন্তু আগামী মাস বছর ফেব্রুয়ারি মাসে রমজান থাকার কারণে পরিবেশ কিছুটা পিছিয়ে যেতে পারে বলে ধারণা করছে শিক্ষকরা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা এটাই মাথাতে রাখো যে আমাদের পরীক্ষাটি ফেব্রুয়ারি মাসে হতে পারে, কারণ এসএসসি পরীক্ষা মূলত ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। যেহেতু সামনে ফেব্রুয়ারি মাসে রমজান আগামী বছরে, এক্ষেত্রে কিছুটা পিছিয়ে যেতে পারে বলে ধারণা শিক্ষকদের। এখন তোমরা ওই অনুযায়ী পড়াশোনা করো। এরপর তোমাদের নতুন মানবন্টন নিয়ে একটু কথা বলি। এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা হবে তোমাদের নতুন মানবন্টন অনুযায়ী এবং এর আগের বছরগুলোতে যেভাবে পরীক্ষা হতো দুই হাজার ছাব্বিশ সালে এর তেমন পরীক্ষা হবে না, নতুন করে প্রশ্ন তৈরি করা হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নতুন প্রশ্নপত্রের মাধ্যমে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেমন এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা হয়েছিল, এখানে সৃজনশীল, বহুনির্বাচনী, ব্যবহারিক, সংক্ষিপ্ত প্রশ্নের একটি বিভাগে পরীক্ষায় অংশগ্রহণ করতে হতো। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের এই নিয়ম অনুসারে পরীক্ষা হবে এবং পরবর্তী বছরগুলোতে এভাবে এসএসসি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ তোমরা যেভাবে পরীক্ষা দিবে এই নতুন নিয়মেই পরবর্তী বছরগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে। শিক্ষার্থীদের উচিত হবে তাদের মানবন্টন সম্পর্কে ভালোভাবে জানা। এ বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। ইতিমধ্যে নতুন মানবন্টন জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, তাই সেই মানবন্টনটি জানা প্রত্যেকটি এসএসসি শিক্ষার্থীদের জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর এসএসসি দুই হাজার ছাব্বিশের সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।